নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। গোটা রাজ্যের পাশাপাশি ডোমকলে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীদের পাশে দাঁড়াতে ইচ্ছা ফাউন্ডেশনের উদ্যোগে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হলো আজ। আর এই কর্মসূচির মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের জলের বোতল, ফাইল, স্কেল ও পেন ইত্যাদি সামগ্রী বিতরণ করা হচ্ছে।
আমাদের বিদ্যালয়ে দুশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আছে যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। নিরাপত্তা হিসাবে আমার আপনারা দেখতে পাচ্ছেন ডোমকল থানা থেকে পুলিশ প্রশাসন আছে, সেই সঙ্গে সঙ্গে প্রতিটা হলে এবং স্কুলটাকে আমি সিসিটিভি দিয়ে আমরা মুড়িয়ে দিয়েছি নিরাপত্তার জন্য। এবার আপনারা যেটা দেখলেন যে স্কুলের ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন মানে তাদের পরীক্ষার সামগ্রী, জলের বোতল, স্কেল, পেন এবং তার সঙ্গে অন্যান্য সামগ্রী দেওয়া হলো। সেটা হচ্ছে ডোমকল ব্লকের এখন সবথেকে বড় মানে মানবিক সংগঠন ইচ্ছা ফাউন্ডেশন, তাদের পক্ষ থেকে এই সমস্ত সামগ্রীর ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, দুশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীকে দেওয়া হয়েছে, সেই সঙ্গে অভিভাবকরাও জলের বোতল নিয়েছে, তারা বাইরে জল টল খাবে, তারপর অভিভাবকদেরকেও দেওয়া হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আর নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.